হাইজিন মেনটেনে যদি আপনি কম্প্রোমাইজ করেন তাহলে প্রাণীটাকে সুস্থ রাখাটা অনেক কষ্টকর হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে শুক্রবার সকাল সকালই আমাদের loft ক্লিনিংয়ের কাজ চলতেছে। আমরা মোটা একটা পাইপ নিয়ে ডিরেক্ট মোটরের সাথে কানেক্ট করে পানির ফুল স্পিডটা কাজে লাগাচ্ছি হচ্ছে loft ক্লিনিংয়ের ক্ষেত্রে। প্রথমে হচ্ছে গিয়ে এই যে বসার আড্ডা, এরপরে হচ্ছে গিয়ে খাঁচার মেঝে টেঝে এগুলো ভালো করে ভিজিয়ে দেন হচ্ছে গিয়ে ঘষে মেজে একদম ময়লাগুলো ওঠানো হয়েছে। এরপরে এই যে হোস পাইপ দিয়ে পানির ফুল স্পিড দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে, কারণ মল্টিংয়ের সময় কবুতরের শরীর থেকে প্রচুর ডাস্ট হয়। ডাস্টগুলো কিন্তু লফটের এই যে খাঁচায়, তারপর হচ্ছে খাঁচার চারপাশে যে ত্রিপল দেওয়া আছে এদিকে খাঁচার শিকগুলোতে, এসব জায়গায় আটকে থাকে। তো যেহেতু এখন আমাদের কবুতরগুলোর মল্টিং শেষ, আমরা বেশ কয়েকদিন ধরেই ভাবতেছিলাম যে এই কাজটা করতে হবে, পরিচ্ছন্নর কাজটা করতে হবে। তো ফাইনালি আজকে সেই দিন। আজকে কবুতরগুলো সকালে উড়ানো হয়েছে, উড়ানোর পরে সব নামে নাই, এখনো আকাশে অনেক কবুতর আছে, বিক্ষিপ্তভাবে উঠতেছে। আপনি যেই প্রাণী পালেন না কেন, যদি সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতায় আপনি কম্প্রোমাইজ করেন, হাইজিন মেনটেনে যদি আপনি কম্প্রোমাইজ করেন, তাহলে প্রাণীটাকে সুস্থ রাখাটা অনেক কষ্টকর হবে। শুধু ভালো খাবার দিলেই যে জিনিস ভালো থাকবে, প্রাণীগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই ধারণা কিন্তু ভুল। এখানে যে লোহার খুঁটিটা আছে, খুঁটিটাকে এগুলো হচ্ছে সন, এই যে সন সন বেঁধে দেওয়া হয়েছে যাতে করে গাছগুলো এই ছনের সাথে আঁকড়ে ধরে উপরে উঠতে পারে। এটা যখন পরিপূর্ণভাবে একদম মাথা অবধি উঠে যাবে, পাতাগুলো আরো বড় হবে, তখন কিন্তু চমৎকার লাগবে। আকাশ কিন্তু অলরেডি পরিষ্কার হওয়া শুরু করছে, মনে হয় না আর এই বছরে বৃষ্টিপাত হবে, মানে হইলেও ওইরকম তীব্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম। কিছুদিন আগে দেখাইছিলাম আমাদের এখানে একটা রেসার কবুতর আসছে গেস্ট, ওই যে দেখেন, ওই যে কবুতরটাকে সুস্থ করে ছেড়ে দিছিলাম। কবুতরটার চোখে পানি ছিল আর অন্যান্য ঠান্ডার সমস্যা ছিল, তো ট্রিটমেন্ট দেওয়ার পরে ছেড়ে দিলাম। বাট ও হয়তো আমাদের এখানকার মায়ায় পড়ে গেছে, তো ও কিন্তু যায় নাই। সকালে কবুতর সব ছেড়ে উড়াইলাম, তো এগুলোর সাথে ও উড়ছে, উড়ে আবার এখন দেখেন এদের সাথেই বসে আছে। বিদ্যুৎ চলে গেছিল, আবার বিদ্যুৎ আসছে। আর একটু পিছন থেকে মারেন না মালিক ভাই, এই যে এই দরজার কাছ থেকে শুরু করেন, ঘরে যান না যায়।
অনেক ময়লা ছিল, সব ময়লা একেবারে পরিষ্কার হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, ঝকঝকে হয়ে গেছে একদম লফটটা। এটা ধোয়া শেষ হইলে দেন হচ্ছে গিয়ে কবুতরকে গোসলের জন্য পানি দিয়ে দিব। আজকে যেহেতু নর্মালি সব ছেড়ে দিছি, তো ওরা থাক আজকে একটু নিজেদের মতো এনজয় করে। ঘরের ঘরটা খোলা পেয়ে এই যে একটা ঘরের ভিতরে ঢুকছে, বেরো বেরো। অ্যাডেনিয়াম গাছগুলো রাখার জন্য এই স্ট্যান্ডটা বানাইছি। এটা আসলে বানানোর পরে দেখানোই হয় নাই আপনাদের। আজকে যেহেতু কবুতরের loft পরিষ্কার করা হইতেছে, তো আমরা চাচ্ছি যে আমাদের পুরো ছাদটাই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিট অ্যান্ড ক্লিন করে ধুয়ে দেওয়ার জন্য, যাতে এখানে ডাস্ট বা অন্য ময়লা না থাকে। চিপা চাপা কোনা কাঞ্চি সব জায়গা দিয়েই ফুল স্পিডে পানি দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে। পদ্মের যে চারিগুলো, এগুলোর পাশ দিয়ে মাঝখানে যে স্পেসগুলো আছে, ফাঁকা জায়গাগুলো আছে, ওই দিক দিয়েও কিন্তু অনেক শ্যাওলা জমে আছে, সেগুলো আমরা পরিষ্কার করার চেষ্টা করতেছি। আমরা ছাদের অপর পাশে চলে আসছি, কবুতরগুলো আস্তে আস্তে নিচে নামা শুরু করছে। কবুতরদের গোসল দেওয়ার জন্য পানি দেওয়া হবে, ট্রে নামানো হচ্ছে, পানি দেওয়া হয়েছে। কবুতরগুলো এখন একে একে নামবে আস্তে আস্তে। তো অলরেডি কিছু আবার ঘরে চলে গেছে, এদেরকে বের করে দেই, গোসল করতে হবে। বেরো বেরো। কবুতরগুলো ধীরে ধীরে নামা শুরু করছে একটা দুইটা করে। ওদেরকে খাবার পানি দেওয়া হয় নাই সকালে, এই জন্য নেমে আগে পানি পান করতেছে। আমরা আমাদের কবুতরগুলোকে নিয়মিত গোসল করাই, আর গোসলের পানিতে কিন্তু অনেক কিছুই দেওয়া হয়, বাট আজকে একদম ফ্রেশ সাদা পানি দেওয়া হয়েছে, পানির সাথে কোনো কিছু মিক্স করা হয় নাই। অন্য কোনো ভিডিওতে বিষয়টা আমি দেখানোর চেষ্টা করব যে কি কি উপাদান সাধারণত আমরা গোসলের পানিতে দিয়ে থাকি।
আজকে রোদটাও ভালো উঠছে, তো গোসল করে কবুতরগুলো সব রোদে থাকলে একদম ঝরঝরে ফ্রেশ লাগবে দেখতে। আশা করি কিছুক্ষণের মধ্যেই সব কবুতর আস্তে আস্তে নেমে গোসল করা শুরু করবে। আজকে শুক্রবার আমার জন্য খুবই ব্যস্ততম একটা দিন, হাতে পর্যাপ্ত সময় নাই, যে কারণে এখানে আর বেশি সময় থাকা যাবে না। তো গোসলের দৃশ্যটা দেখতে আমার খুবই ভালো লাগে। তো এখানে বসে যদি পুরো সময়টা দেখতে পারতাম ভাল লাগতো নিজের কাছে, বাট কিছুই করার নাই। যারা কবুতর, পাখি কিংবা অন্য যে কোনো প্রাণী পালেন তারা অবশ্যই একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, একটা প্রাণী সুস্থ থাকা, ভালো থাকার পেছনের মূল যে কয়টা কারণ আছে তার মধ্যে অন্যতম বড় কারণ হচ্ছে গিয়ে নিট অ্যান্ড ক্লিনলিনেস। আপনার লফটের পরিবেশ, অর্থাৎ যেখানে যে প্রাণীটা রাখবেন সেই থাকার পরিবেশটা অবশ্যই হাইজিন মেনটেন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নোংরা স্যাঁতস্যাঁতে জায়গায় সবসময়ই রোগ জীবাণুর আখড়া হয়ে থাকে। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে ভালো খাবার দেওয়া। ভালো খাবার মানেই যে খুব দামি দামি খাবার সেটা না, খাবারের উপাদান বুঝে, খাদ্যপ্রাণ বুঝে এমন একটা সুষম খাবার তৈরি করা যেটাতে ওই প্রাণীটার জন্য প্রয়োজনীয় সব ধরনের পুষ্টি উপাদান ব্যালেন্স থাকে। এক কথায় হচ্ছে সুষম খাবার। প্রাণীটার থাকার জায়গায় যদি পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে, ভেন্টিলেশনের ভালো ব্যবস্থা থাকে, তাহলে প্রাণীটা কিন্তু খুব সহজে অসুস্থ হবে না। প্রাণীটা থেকে আপনি সর্বোচ্চ ফলাফল নিয়ে আসতে পারবেন। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। birds ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।